আমরা দর্শন করব কুলিপাড়ার শ্রীমাতার রাজকালী আরাধনার চকলেটের প্রতিমা। তো তোমরা দেখতেই পাচ্ছ চকলেটের প্রতিমা, পুরো প্রতিমাটাকে চকলেটের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
Santipur এর ঐতিহ্যমণ্ডিত রাসোৎসবে গোস্বামী ভট্টাচার্য লেনের রাসকালী পুজোয় ফ্রেন্ডস ক্যাফের এবারের নিবেদন উত্তরায়ণ। কারণ পৃথিবীর যে বড় অসুখ নাকি মানুষের, তার মননের, যুগে যুগে তার মলমের খোঁজ করে এসেছে অবশ্য সে মানুষই। আমরা খুঁজে ফিরছি সে অসুখের উৎসস্থল। কেন এত অন্যায়, কেন এত অবিচার, নারীর এমন স্বাধীনতা হরণ, পুরুষের মর্যাদা হরণ, কেন এমন দূরত্ব পুরুষে নারীতে, আসলে মানুষে মানুষে। সদর দরজায় গিয়ে কড়া নারী গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরায়, প্রত্যেকটা কানাকলি দৃষ্টি পাক, সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক।
সৃষ্টির উৎস। আসুন, কন্যা ভ্রূণ হত্যা রোধ করে আমরা একটি সুস্থ সমাজ গড়ে তুলি।
তোমরা দেখতেই পাচ্ছ হাতের কাজে বাঁশের খেলা প্যান্ডেল, সুন্দর দৃশ্য। ভেতরে গেলে পরে তোমরা বুঝতেই পারবে।
চলুন এবার ঘুরে আসা যাক বদ্রীনাথ ধাম থেকে। না না, আমি কোনো পাহাড় পর্বত এলাকার কথা বলছি না, আমি বলছি Santipur রাস উৎসবে লক্ষ্মীতলা পাড়ার কথা। Santipur রাস উৎসবে তাদের এবার নিবেদন ছিল বদ্রীনাথ ধাম। তো এবার চলো আস্তে আস্তে প্রবেশ করাই যাক। আর ঢোকার আগেই দেখতে পাচ্ছ সিংহ, গেটের গোড়ায় সিংহ থাকে বলেই তাই নাম হয় সিংহদুয়ার। তো চলো আস্তে আস্তে প্রবেশ করেই ফেললাম ভেতরে। তো এবার ভেতরটা পুরো ঘুরে দেখাই যাক। চলে এসেছি Santipur রাস উৎসবে বদ্রীনাথ ধামে, লক্ষ্মীতলা বারোয়ারির নিবেদন বদ্রীনাথ ধাম। আপনারা দেখতেই পাচ্ছেন পরশুরামকে, শ্রীকৃষ্ণ দেখছেন আপনারা শ্রীকৃষ্ণের। এরা অ্যাকচুয়ালি থিমটা হয়েছে 10 অবতারের, বরাহ অবতার দেখছেন আপনারা। শ্রীকৃষ্ণের যে 10টি অবতার তাকেই তুলে ধরেছে সেই চিত্র। আর এটা দেখছেন নৃসিংহ অবতার। তারপরে চলে আসছি বামন অবতার। 10 অবতারের কাহিনী তুলে ধরা হয়েছে এই বদ্রীনাথ ধামে রাস উৎসবে লক্ষ্মীতলাপাড়া বারোয়ারিতে। কূর্ম অবতার, 10 অবতারের মধ্যে কূর্ম অবতার। মৎস্য অবতার, বলরাম অবতার, শ্রীরাম, রাম অবতার। 10 অবতারের শেষ অবতার কল্কি অবতার। কল্কি যে কলির শেষ প্রান্তে, মানে শেষে একদম কলিযুগের শেষে তার অবতার রূপ ধারণ করবে কল্কি অবতার রূপে, কলির শেষে একদম যখন পৃথিবীতে অধর্মের বৃদ্ধি পাবে, জন্ম নেবে ধর্মের রক্ষার্থে, ধর্মকে রক্ষা করার জন্য এই কল্কি অবতার কলির শেষে জন্ম নিতে চলেছে। দর্শন করলেন Santipur রাস উৎসবে লক্ষ্মীতলাপাড়া বারোয়ারির বদ্রীনাথ ধামে শ্রীকৃষ্ণের 10 অবতারের।
আর এটি হচ্ছে, বললাম আপনাদের, কল্কি অবতার কলির শেষে জন্মগ্রহণ করতে চলেছে ধর্মের সূচনা করার জন্য। আপনারা এতক্ষণ দর্শন করলেন বদ্রীনাথ ধাম, Santipur লক্ষ্মীতলাপাড়া বারোয়ারির বদ্রীনাথ ধামে শ্রীকৃষ্ণের 10 অবতারের। এবারে আপনারা দর্শন করছেন radhakrisha এর যুগল বিগ্রহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, Santipur এর ঐতিহ্যমণ্ডিত যে জগৎ বিখ্যাত ভাঙা রাসের শোভাযাত্রা আপনাদের অবশ্যই দেখাবো। তো দেখা হবে ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসের শোভাযাত্রা নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।